আপনার তো অনেক রিজার্ভ বাড়ার কথা, এগুলো আসলে কোথায়?
দেখুন, রিজার্ভের ব্যবহারের অনেকগুলো চ্যানেল আছে।
হুম
আমরা আসার আগেই প্রায় তিন বিলিয়ন ডলার, আড়াই থেকে তিন বিলিয়ন ডলারের মতো অনাদায়ী অনিষ্পন্ন দায় ছিল সরকারের, অর্থাৎ পেমেন্টস ওভারডিউ হয়ে গেছে কিন্তু পে করা হয়নি, সেটার পরিমাণ আড়াই থেকে তিন বিলিয়ন ডলার।
হুম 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 ওকে, ওকে,
এই টাকাটা কিন্তু আমরা শোধ করে ফেলেছি, এটা একটা বড় একটা জিনিস।
আচ্ছা, আচ্ছা,
দুই নম্বর যেটা হচ্ছে যে আমরা যখন আসলাম ক্ষমতায় তখন কিন্তু ইম্পোর্ট কম্প্রেশন রেজিম চলছিল, মার্জিন রিকোয়ারমেন্ট ছিল হান্ড্রেড পার্সেন্টের মতো, যে ইম্পোর্ট করতে হলে একশো পার্সেন্ট টাকা দিতে হবে।
হুম হুম
তারপরে বিভিন্ন লাইসেন্স ই দেওয়া হচ্ছে, মানে পরিমাণগতভাবে কমিয়ে দেওয়া হচ্ছিল তাদের ইম্পোর্ট করার ক্যাপাসিটি। উদ্দেশ্য ছিল to save foreign currency, কিন্তু এটার ফলে যেটা হচ্ছিল বাজারে সরবরাহ কমে যাচ্ছিল, দাম বেড়ে যাচ্ছিল।
okay, হুম রাইট,
তা আমাদের প্রথম লক্ষ্যটা কি? Reserve build up is not my first order of priority.
Hmm
My first order of priority হচ্ছে এরিয়ার্সগুলোকে সেটেল করা, কারণ এরিয়ার্স সেটেল না করাতে বাংলাদেশের সাথে যারা বিজনেস করে ফরেন করেসপন্ডেন্ট ব্যাংক, তারা সবাই বাংলাদেশকে ধরে নিচ্ছে যে Bangladesh is going to default like Sri Lanka.
হুম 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 হুম
তাহলে আমরা কি করব? তারা তাদের লাইন অফ ক্রেডিট বন্ধ করে দিচ্ছিল।
হুম
অলরেডি যখন আমি জয়েন করি তখন ফিফটি পার্সেন্টের উপর ফরেন লাইন অফ ক্রেডিটগুলো ক্লোজড হয়ে গেছে বা অ্যামাউন্টটা কমিয়ে দেওয়া হয়েছে।
হুম হুম
তা আমার লক্ষ্য ছিল কি, ফার্স্ট মিটিং I conducted যেটা ছিল ফরেন করেসপন্ডেন্ট ব্যাংকদের সাথে, যে তোমরা তোমাদের এই সমস্যাটা আমরা দেখব, বাংলাদেশ কোনোদিনও ডিফল্ট করে নাই, বাংলাদেশ ডিফল্ট করবে না, তোমরা আমাদেরকে দয়া করে লাইন অফ ক্রেডিটটা বন্ধ করবে না, আমাদের স্বাভাবিক বিজনেস, এই আমদানি রপ্তানি এটা যেন আমরা করতে পারি।
হুম ওকে, হুম হুম এটা কাদের সাথে আপনি?
করেসপন্ডেন্ট ব্যাংক যারা আমাদেরকে এলসি কনফার্মেশন করে এবং এলসিটাকে তখন আমরা ওইটার ভিত্তিতেই তো আমরা রপ্তানি করতে পারি, আমদানি করতে পারি।
ওকে, করেসপন্ডেন্ট ব্যাংকের সাথে করতেন। ওকে, হুম, রাইট,
এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আমরা ইকোনমি কলাপস করে যাই।
রাইট,
এটাকে ফোর্সফুল করাটা হচ্ছে আমার এক নম্বর দায়িত্ব, সেটা করা হয়েছে।
হুম
এখন এটাকে ওপেনিং আপ হচ্ছে। আমাকে পরশুদিন আমার সাথে ডয়চে ব্যাংকের প্রতিনিধি দল আসছিলেন জার্মানি থেকে, তারা বললেন যে তারা বাংলাদেশের যে লিমিট ছিল সেটা ফিফটি পার্সেন্ট করে দিয়েছিল, এখন তারা হান্ড্রেড পার্সেন্ট করে দিয়েছে এবং অ্যাসুরেন্স দিয়ে গেছে যে আর এটা বাড়াবে তারা।
হুম হুম ওকে,
তো এই যে জিনিসটা হচ্ছিল, অর্থাৎ সব দিক থেকে একটা বাংলাদেশের জন্য পরিস্থিতিটা সংকুচিত হয়ে আসছিল।
তার মানে হুম হুম
এটাকে আমার দায়িত্ব ছিল প্রথমে এটাকে ওপেন আপ করে দেওয়া। তো ওপেন আপে আমরা মোটামুটিভাবে এখন সাকসেসফুল, এবং এটার ফলে কি হয়েছে, আমার আমদানিটা কিন্তু আবার বেড়ে গেছে।
হুম হুম
আজকে যে রোজার সময় বাংলাদেশে যে জিনিসের দাম বাড়ে নাই, এটার মূল কারণটা কি?
হুম
সরবরাহ পরিস্থিতির ব্যাপক উন্নতি হয়েছে, অর্থাৎ সরবরাহের পরিমাণটা অনেক বেশি করতে পেরেছি আমরা।
ওকে,
আমার রিজার্ভ বিল্ড আপের চাইতেও কিন্তু আমার সরবরাহ বাড়ানোটা দরকার।
হুম হুম
জনগণকে স্বস্তি মূল্যে মূল্যে স্বস্তিজনক মূল্যে জিনিসটা সরবরাহ দেওয়াটা আমাদের দায়িত্ব, তো সেই কাজটা আমরা করতে পেরেছি। তিন নম্বর যে জিনিসটা আমরা করতে পেরেছি সেটা হলো আমাদের এক্সচেঞ্জ রেটটাকে কিন্তু আমরা স্টেবিলাইজ করে ফেলছি।
হুম ওকে,
একশো বাইশ টাকাতে গত চার পাঁচ ছয় মাস ধরে কিন্তু এটা আছে, হ্যাঁ, তো স্টেবিলাইজ আছে এক্সচেঞ্জ রেট।
তা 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 করছেন, রাইট, হ্যাঁ,
এখন সর্বশেষে যেটা হচ্ছে রিজার্ভ, রিজার্ভের দিক থেকে আমার পলিসি ছিল রিজার্ভ আর কমতে দেব না।
হুম
আমি আসার পরে
ইন্টারেস্টিং, মানে জি হ্যাঁ হ্যাঁ
আমি আসার পরে একটা ডলার, not ওয়ান সিঙ্গেল ডলার আমি রিজার্ভ থেকে বিক্রি করিনি।
Okay,
It is unbelievable record. একটা ডলারও বিক্রি করা হয়।
এরকম কি আর এর আগে হয়েছে কখনো?
এর আগে আটচল্লিশ বিলিয়ন থেকে বিশ বিলিয়নের নাম ছিল কি কারণে?
রাইট, বিক্রি করে করে জি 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 জি
এই তো আঠাশ বিলিয়ন তো বিক্রি হয়ে চলে গেছে, দেশ থেকে বের হয়ে চলে গেছে, তাই না? তো এই এই টাকা তো পাচারও হয়ে গেছে অনেকাংশে।
জি
তো যাই হোক, আমার কি কথা, আমি রিজার্ভ থেকে এক পয়সা বিক্রি করবো না, কিন্তু আমি চাই আমার পেমেন্টসগুলো সব আমি সেটেল করবো, এরিয়ার্সগুলোকে কমিয়ে ফেলবো, আমি চাই আমার আমদানি বাড়াবো, আমি চাই আমার এক্সচেঞ্জ রেটকে স্টেবল করব, আমি চাই যে বাংলাদেশ নিয়ে যেন কেউ কমপ্লেন করতে না পারে যে আমার টাকা আমি বাংলাদেশ থেকে আনতে পারছি না।
আমি
এর মধ্যে একটা জিনিস করেছি, আমি একটু বলে দিই, আইনে একটু আমরা সার্কুলার দিয়ে আমরা বলে দিয়েছি, যদি কোনো বিদেশি প্রতিষ্ঠান যারা বাংলাদেশে বিনিয়োগ করেছে তারা টাকা বাংলাদেশ থেকে বাইরে নিয়ে যেতে চায়, তাকে বাংলাদেশ ব্যাংকে আর আসতে হবে না, সরাসরি ব্যাংকে যাবে, যে বলবে যে আমার এই টাকা আমাকে ফেরত, আমাকে রেমিট করে দাও, ব্যাংকে দিয়ে দিবে।
জি জি হুম হুম ওকে
তো এটা কেউ বিশ্বাস করতে পারছিল না।
হুম
ইভেন শেভরনের মতো প্রতিষ্ঠান এসে জিজ্ঞেস করছিল, আমি বলছি না তোমরা যাও, you will get your money, you can remit.
এইটা এইটা কি আরেকটা দরজা খুললো না যারা?
না, দরজা খুলো না, এটা তো খোলাই, আমরা তো আমাদের নীতিগত সিদ্ধান্ত তো আছেই যে যে বিনিয়োগকারী বাংলাদেশে বিনিয়োগ করবে সে তার বিনিয়োগের যে return on investment plus the principal amount, যদি সে ফেরত নিতে চায়, যখন সে ফেরত নিতে চায়, তার সেই অধিকার আছে।
আচ্ছা হ্যাঁ hmm hmm হ্যাঁ এইটা কি আপনার
সে অধিকারকে আমরা বাস্তবায়ন করতে দেই নাই, কিন্তু এখন আমি বাস্তবায়ন করছি।
দেই নাই? আচ্ছা আচ্ছা আমি
অর্থাৎ আমরা কিন্তু অনেক দিক থেকে লিবারালাইজ করে দিচ্ছি জিনিসটাকে, যে কারণে রিজার্ভ বিলটা হয়তো আরও পাঁচ বিলিয়ন বা চার বিলিয়ন বেশি হতো, সেটা না হয়ে আমার রিজার্ভ যেটুকু আছে আমার যথেষ্ট, আমার চার মাসের উপর রিজার্ভ আছে, and that's enough for now.
রাইট হুম ওকে okay ও তাহলে তো আপনি যদি এই প্রক্রিয়াগুলি না নিতেন তাহলে কি বাংলাদেশের অর্থনীতি একটা সাংঘাতিক ধ্বংসের মুখেই দাঁড়াইতো তাহলে, যেহেতু মানে আস্থাহীনতা বা এই না।
আস্থাহীনতা যদি চলতে থাকতো, প্লাস যে ধরনের মানে টাকা পাচার, অর্থ পাচার চলছিল, সেটা যদি চলতে থাকতো, তাহলে অবশ্যই একটা বড় রকমের ক্রাইসিস সিঙ্গাপুর ইয়ে মানে শ্রীলঙ্কার মতো আমাদের এখানে হতে পারত।
হুম হুম তাইলে আপনি যখন সেপ্টেম্বরে বিশ বিলিয়ন ডলার রিজার্ভে থাকলেন, আপনি রিজার্ভটা বাড়াতে চান না কিন্তু কমাইতে চান, আপনি কি বিশ বিলিয়ন ডলারই এখন আসেন?
উনিশ বিলিয়নে নেমে এসেছিল,
উনিশ বিলিয়নে নেমে এসেছিল, এখন এটা আপনি বিশ বিলিয়নে আছে, পঁচিশ একুশ বিলিয়নের উপরে আছে আইএমএফ।
এখন একুশ বিলিয়নের উপরে আছে। এটা হচ্ছে আইএমএফ এর ডেফিনেশনে। আর আমাদের হিসাবে যেটাতে, এটা সত্যি হিসাব, এটা কোনো এখানে লুকোচুরি কিছু নেই, এটা ছাব্বিশ বিলিয়ন আছে।
হ্যাঁ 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 ওকে, আইএমএফ এর কথা একটু আসি। আপনার কাছে আমরা আইএমএফ নিয়ে নানা ধরনের প্রশ্ন অনেক জীবন ধরে করে আসছি, কিন্তু এখনকার প্রশ্নটা একটু ডিফারেন্ট, যে আইএমএফ এর শর্ত পূরণের ক্ষেত্রে চার ক্ষেত্রে পিছিয়ে বাংলাদেশ। আইএমএফ বলল যে তারা এখন মানে তারা আসলে কোনো মতামত দেয় নাই, পরবর্তী দুই কিস্তির টাকা তারা দিবে দিবে না, কবে দিবে, কেমনে দিবে, এগুলি কিছু বলে নাই। এইটা আপনি আসলে কেমনভাবে দেখেন? এটাকে আপনি আপনার সরকারের বা আপনি যেই নীতিগুলি করতেছেন এটা একটা পরাজয় হিসেবে দেখেন নাকি ঠিক হিসেবে দেখেন?
না দেখুন, আইএমএফ এর সাথে আমাদের সম্পর্কটা কনস্ট্রাকটিভ এনগেজমেন্ট।
ওকে।
এখানে আমরা যথেষ্ট সহায়তা পাচ্ছি। আমাদের যেসব রিফর্মগুলো আমরা নিচ্ছি সেখানে তারা বড় ধরনের সহায়তা দিচ্ছে, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স যেটাকে আমরা বলি, এবং এটাকে আমি খুবই মূল্যবান।
হুম হুম
আমি মনে করি যে আমাদের ব্যালেন্স অফ পেমেন্টটা এখন একটা স্থিতিশীল অবস্থায় এসছে।
হুম হুম
কারেন্ট অ্যাকাউন্টের ডেফিসিট ছিল গত বছর সাড়ে পাঁচ দশমিক ছয় বিলিয়ন নেগেটিভ, এখন এই বছর শূন্য হয়ে গেছে, এটা এটা অলমোস্ট নাই, এক বিলিয়নেরও কম।
হুম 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 হুম
তো এই যে একটা উন্নতি হয়েছে, এটা তো টেকসই হতে হবে, তাই না?
হুম ওকে।
আমার এক্সচেঞ্জ রেটটাকে আমি স্টেবল রাখতে পেরেছি, এটাকে তো টেকসই করতে হবে।
হুম
আমি চাই না ফিক্সড এক্সচেঞ্জ করতে, কিন্তু মার্কেট বেসড এক্সচেঞ্জ রেট তো মানে এই না যে আনস্টেবল এক্সচেঞ্জ রেট, এটাও it has to be stable একটা সিস্টেমের মধ্যে চলতে হবে।
হুম হুম ওকে।
স্টেবল সিস্টেমে চলতে গেলে আমার রিজার্ভ লেভেলটা কমফোর্টেবল হতে হবে।
ওকে।
হ্যাঁ, আমার রিজার্ভ লেভেল মোটামুটি কমফোর্টেবল, বাট not, কারণ হঠাৎ করে আজকে মনে করেন আমাদের পাওয়ার সেক্টর থেকে বললো যে একশো পঞ্চাশ মিলিয়ন ডলার আজকে দিতে হবে, আপনি কিন্তু বাজারে একশো পঞ্চাশ মিলিয়ন এই মুহূর্তে পাবেন না।
হুম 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 রাইট।
আমাকে হয়তো দুদিন আগে থেকে আস্তে আস্তে কিনে একশো পঞ্চাশ আনতে হবে, অথবা সরকারকে এই সময়টা দিয়ে পরে আবার সরকার আস্তে আস্তে কিনে নিবে এক সময়।
হুম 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 রাইট। হুম
এইভাবে এটাকে বলে স্মুদিং আউট।
রাইট।
তো স্মুদিং আউট বা ইন্টারভেনশন করতে হবে সরকারকে। ইন্টারভেনশন একটা ফান্ড আছে, সেই একটা এক আমি চাচ্ছিলাম যে আমার হয়তো এক বিলিয়ন ডলারের একটা ইন্টারভেনশন ফান্ড থাকলে পরে আমাকে কেউ স্পেকুলেশনটা করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
স্পেকুলেশন করার লোক কারা? আমি মনে করি বাংলাদেশের বাইরে বেশ কিছু প্রতিষ্ঠান আছে যাদেরকে আমরা বলি এগ্রিগেটর, যারা বিভিন্ন ছোটো ছোটো এক্সচেঞ্জ হাউস থেকে টাকা কিনে তারা বড় রকমের পরিমাণ নিয়ে বসে থাকে।
হুম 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 হুম
তাদের হাতে হয়তো দুশো তিনশো পাঁচশো মিলিয়ন ডলার এই মুহূর্তে এক একজনের কাছে আছে।
হুম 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 হুম
তারা সেটা বিক্রি করে এবং বিক্রি করার জন্য তার দর কষাকষি করতে থাকে, এবং এই দর কষাকষিটাকে আমি বন্ধ করতে চাই।
ওকে। হুম
আমার কথা হলো বাংলাদেশের এক্সচেঞ্জ রেট বাংলাদেশে হতে হবে, এক্সচেঞ্জ রেটের ডিটারমিনেশনটা এটা দুবাইতে হবে না, নিউ ইয়র্কে হবে না, কোনো কোনো একটা গ্রুপের কাছে হবে না, এটা বাংলাদেশ ব্যাংক, সরকার এবং বাংলাদেশের মার্কেট সেখানে হতে হবে।
হুম হুম ওকে। বা কোনো একটা ক্লাবে, হংকংয়ের ক্লাবে হবে না, হংকংয়ের একটা কোনো ক্লাবে হবে। হুম হ্যাঁ। ওকে।
তো এই জায়গাটা আমাদের কিছু নীতিগত পার্থক্য আছে।
ওকে।
তো আমরা কিন্তু ইন প্রিন্সিপাল এগ্রিয়েবল যে এখানে আমাদের ইউনিফাইড এক্সচেঞ্জ রেট হতে হবে, আমাদের ইউনিফাইড আমরা করে ফেলেছি, আমাদের ফ্লেক্সিবল এক্সচেঞ্জ রেটও হতে হবে, বাজার ভিত্তিক এক্সচেঞ্জ রেট আমরা চাই, সেটা আমিও চাই, কিন্তু একটু আমার অবস্থাটা বুঝে আমরা ব্যবস্থা নেব।
ওকে। এই কথা কি ঠিক যে আইএমএফ এর একটা অভিযোগ যে সরকার পরিবর্তনের পর কিছু ক্ষেত্রে খেলাপি ঋণ বাড়ছে, যা আদায় ও তদারকির দুর্বল ব্যবস্থার ফল বলে মনে করে তারা?
অ্যাবসলিউটলি না, কিছু ক্ষেত্রে ঋণ খেলাপি ঋণ বাড়ে না, সর্বক্ষেত্রেই খেলাপি ঋণ বেড়েছে প্রায় প্রায় সব ব্যাংকের ক্ষেত্রে।
হুম সর্বক্ষেত্রেই বাড়ছে। জি। আচ্ছা।
কারণ হচ্ছে খেলাপি ঋণের যে ডেফিনেশনটা ছিল সেটা ছিল সংকুচিত একটা ডেফিনেশন, এটা মানে ম্যানেজড একটা ডেফিনেশন।
হ্যাঁ। ওকে। আচ্ছা।
আমরা সেখান থেকে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে চলে যাচ্ছি।
আচ্ছা।
আমরা কতদিনে খেলাপি হবে, একশো আশি দিনে নাকি তিন মাসে না এক মাসে, সেই ডেফিনেশনগুলো আমরা গ্লোবাল স্ট্যান্ডার্ডের সাথে আমরা নিয়ে আসতেছি।
নাকি তিন মাসে? আচ্ছা। হুম
তো সেই কারণে আমাদের এটা দ্রুত বাড়বে, আগামীতে আরও বাড়বে।
হুম ওরা কি এটা নিয়ে ফ্ল্যাগ রেজ করছে যে আপনারা তদারকি ভালো করে করতেছেন?
না, ওরা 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 কোনো ফ্ল্যাগ রেজ করেনি। আমি তাদেরকে বলে দিয়েছি, সরকার আগের সরকার দেখা তো আট থেকে নয় পার্সেন্ট ছিল খেলাপি ঋণ, এখন আমরা অলরেডি বিশ পার্সেন্ট এটা চলে আসছে।
আচ্ছা। ওকে। হুম
আমি বলেছি যে এটা তিরিশ পার্সেন্ট ছাড়াবে, তাতে আইএমএফ এর কোনো আপত্তির কিছু নাই, কারণ তারা জানে যে this is part of proper accounting, আমরা লুকাচ্ছি না, আমরা সব জিনিস ঝেড়ে সামনে আইনে বলতেছি এটাই আমাদের খেলাপি ঋণ।
ওকে ওকে হুম।